আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই এবং বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শনিবারে, অর্থাৎ প্রথম মঞ্জিল, শনিবারে কোন আমলটা করলে আল্লাহর গায়েবী সাহায্য পাওয়া যায়। সপ্তাহের সাত দিনে সাত আমল, ঠিক পরের সপ্তাহেও সপ্তাহের সাত দিনে সাতটা, ঠিক একই দোয়া। এই নিয়মে এক মাসে চারটা সপ্তাহ হয়, তো প্রত্যেক সপ্তাহে প্রত্যেক শনিবারে এই একই দোয়া পড়তে হবে। এই দোয়াগুলা যদি কেউ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার বিপদ, পেরেশানি, অভাব, অনটন দূর করে দিবেন, রোগমুক্ত করে দিবেন, তাকে নিশ্চিন্তে জীবনযাপন করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সেই দোয়াগুলা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কোরআন এবং হাদিসের আলোকে। মাজমুআ এ ওয়াযাইফ নামক কিতাব চারশত সাত নম্বর পৃষ্ঠা। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া আছে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর আমার ছবি থাকলেই ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আমার কোনো ইমো নেই, whatsapp নেই। আমার আইডি যদি দেখতে চান ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে, আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ সার্চ দিলে অনেকেই আমার নামে আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। তো আমি সেই দোয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। মনোযোগ দিয়ে প্রত্যেক সপ্তাহে শনিবারে ফজরের নামাজের পরে এগারো বার করে পাঠ করবেন। ফজরের নামাজের পরে মাত্র এগারো বার পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিনটা শুরু হবে যখন আল্লাহর কালাম দিয়ে হাদিসের পাক থেকে দেওয়া বিভিন্ন দোয়ার মাধ্যমে আপনার ওই দিনের বরকত এবং স্বাদ, আরাম, আয়েশটাই হবে অন্যরকম। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়াল জুবনি ওয়াল হারামি ওয়াল মাগরামি ওয়াল মা'সামি ওয়া মিন আযাবিন নারি ওয়া ফিতনাতিন নার ওয়া ফিতনাতিল কবরি ওয়া আযাবিল কবরি ওয়া শাররি ফিতনাতিল গিনা ওয়া শাররি ফিতনাতিল ফাকরি ওয়া মিন শাররি ফিতনাতিল মাহইদ মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিনাল কসওয়াতি ওয়াল গফলাতি ওয়াল আইলাতি ওয়াল ইলাতি ওয়াজ জিল্লাতি ওয়াল মাসকানাতি ওয়াল কুফরি ওয়াল ফুসুকি ওয়াশ শিফাকি ওয়াশ শিকাকি ওয়াস সুমআতি ওয়ার রিয়াই ওয়া মিনাস সামাতি ওয়াল বাকামি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকামি ওয়া দাল'id দাইনি ওয়া মিনাল হাম্মি ওয়াল জুজনি ওয়াল বুখলি ওয়া গালাবাতিল ওয়াল ওয়া গালাবাতি ওয়ার রিজালি ওয়া মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমরি ওয়া ফিতনাতিদ দুনিয়া ওয়া মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া কলবিন লা ইয়াখশাউ ওয়া মিন নাফসিন লা তাশবাউ ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। এই হচ্ছে দোয়াটা, মাত্র এক মিনিট বিশ সেকেন্ডের একটি দোয়া। এই ছোট্ট একটা দোয়া পারে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে। এই জন্য ইয়াকিনের সাথে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস নিয়ে আমলগুলা করেন, আল্লাহ পাক দিবেন। কোনো ব্যক্তি অথবা মানুষের ক্ষমতা নেই, আল্লাহ যদি না দেন সেটা দেওয়ার। ইয়াকিনের সাথে আমলগুলো করবেন, আল্লাহ পাক একটা না একটা সময়ে আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।